দাদি তুমি কলপাতে দা তুমি কি নানকো দিদি?
আসসালামু আলাইকুম, this is Rabu from Rabu's Dream World. তো দেখতেই পাচ্ছেন কলা পাতা ওয়াশ করা হলো অ্যান্ড এটাকে এরকম তাওয়ার ওপরে আর একটা তাওয়া দিতে হবে রেসিপিটি তৈরি করার জন্য। এজন্য আমি প্রপার ওয়েতে আপনাদের দেখিয়ে দিলাম, যদি আপনারা তৈরি করে খেতে চান। এখন আমরা তৈরি করব পুঁটি মাছের পাতুরি। সো এটার জন্য আমাদের কলা পাতা লাগবে। এটা একটু শুকিয়ে নিচ্ছি, শুকিয়ে নিয়ে আমরা পুঁটি মাছটা তৈরি করে ফেলবো। একটু পানিটা ঝরে গেলে এটাকে নামিয়ে ফেলবো। রেসিপিটি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একেবারে পুকুরের পুঁটি মাছ ফ্রেশ। এখন এটাকে মেক করার জন্য নিয়ে নিলাম পেঁয়াজ, ধনিয়া পাতা, দিয়ে দিলাম রসুন বাটা। এখন দিয়ে দিব নারকেল বাটা। নারকেল বাটাটা না থাকলে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট এটা দিলে অনেক বেশি টেস্ট হয়। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের ঝাল যেভাবে খান সেই অনুযায়ী দিবেন। আমরা অনেক বেশি ঝাল খাই, সো মরিচের গুঁড়াটা এই জন্য আমাদের বেশি দিতে হয়েছে। হ্যাঁ, কাঁচা মরিচও একটু ফ্লেভারের জন্য আপনারা চাইলে দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই তো এখন দিয়ে দিব তেল, সয়াবিন তেল, নর্মাল যেটা আমরা রান্না করি। এখন এই মশলাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে প্রপার ওয়েতে। আর দেখতেই পাচ্ছেন লুকসটা কি সুন্দর আসছে মাশাআল্লাহ। মুয়াজ কথা বলে না মাম্মা, দেখো দিদুমণি রান্না করছে, দেখো দেখো, বলো ওয়াও। এই যে এখন পুঁটি মাছটা এই মশলার ভিতরে দিয়ে মাখিয়ে নিচ্ছি,
তোমার যে মাতা যে মাতা দিছে
মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে দিদুমণি মাখাচ্ছে, দেখছো?
মাকে দিছে দিদি মনু মাকাইছে।
হুম, এখন এটাকে কি করবে বলো তো?
আর ঠিক সুন্দর কল্পা
এখন কলা পাতার ভিতরে দিবে। এই যে কলা পাতার উপরে একটু তেল দিয়ে নিতে হবে। হুম ভিডিও এডিট করি, তুমি এখন কথা বলবে না। দেখো দিদুমণি কিভাবে রান্না করে। এই যে কলা পাতার উপরে এখন মাছটা এভাবে দিয়ে নিতে হবে। তুমি জনি জনি বলতে পারো, আসো, তুমি রাইমস বলো। তো এভাবে কলা পাতার উপরে সুন্দর করে আমরা দিয়ে নিব। আর জালটা একেবারে হাই হিটে রাখতে হবে। লাস্টে আপনি অবস্থা বুঝে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, বাট ফার্স্টে হাই হিটে দিয়ে দেব।
Bogda, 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 bogda.
তোমাকে বলছি না জনি জনি বলো, the wheels on the bus go বলো।
Wake up,
আহ লুকস সেই। আর নারকেল দিলে না এটা একেবারে সফট হয়। সো আপনারা ট্রাই করবেন নারকেল দিতে। অনেক সময় জানি বাসায় থাকে না। আম্মু আবার পাশে একটু বড় বড় পুঁটিগুলো রেখে ওগুলো আলাদা করে ফ্রাই করতেছিল। যদিও যখন আমি খেয়েছি আমার কাছে ওটার থেকেও পাতুরিটা অনেক বেশি মজা লেগেছে। সো আপনাদের ইচ্ছে যে যেভাবে খেতে চান। পাতুরিটা আসলে স্পেশাল। আর ঢাকা শহরে কলা পাতা পাওয়া একটু মুশকিল হলেও আপনারা যেখানে একটু গ্রামীণ সাইট অথবা এরকম পাওয়া যায় সেখান থেকে চাইলে নিয়ে আসতে পারেন। আর এই যে উল্টানো সিস্টেমটা একটু দেখিয়ে নিচ্ছি। উল্টানোর জন্য আর একটা কলা পাতা এক্সট্রা দিতে হবে। তো এই তো এখন এটাকে এটা একটু লেগে যাবে, এটাকে ভালোভাবে হাত দিয়ে এরকম করে তারপরে উঠাতে হবে যাতে লেগে থাকাটাও আমরা প্রপার ওয়েতে পেয়ে যাই। তো এভাবে কিছুক্ষণ রান্না করার পরে আবারও একবার উল্টিয়ে নিব। একটু রান্না হয়েছে, এ পর্যায়ে আবার একটু আম্মু উল্টিয়ে নিয়েছে। মাঝখানে কিন্তু ভালোই রান্না করা হয়েছে। আমি যেহেতু ওই সময়টা পুরোটা ভিডিও করিনি, সো আপনারা আরেকটু রান্না করে তারপর আবার উল্টিয়ে নেবেন। আর এবার উল্টানো অবস্থাতেই কিন্তু সরা দিয়ে আম্মু ঢেকে দিয়েছে কিছুক্ষণ। তো এই হলো আমাদের ফাইনাল লুক। দেখতে কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। খেতেও অনেক বেশি দারুণ ছিল। এই ছিল আজকের ভিডিও। টিল then, আল্লাহ হাফেজ।